নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, পুনে ভ্যারাইটির জবা গাছ কি কেয়ার করতে হবে ফেব্রুয়ারি মাসে, কি কি খাবার প্রদান করতে হবে এই সময় গাছে, সমস্তটা আজকের ভিডিওতে ডিটেলসে বলে দেবো। কারণ ফেব্রুয়ারি মাসের প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা, তো এখন ভিডিওটা দিচ্ছি এই কারণে, কারণ এই রকম কেয়ার এবং খাবার দাবারগুলো সংগ্রহ করতে আপনাদের কিছুটা হলেও সময় লাগবে। তাই এই সময় দাঁড়িয়ে ফেব্রুয়ারি মাসের জবা গাছের কেয়ার দিয়ে দিচ্ছি, পুনে ভ্যারাইটি জবা গাছগুলোর কেয়ার বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছগুলোর কেয়ার। তো এই সমস্ত গাছে এখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয় এই সময়টা। আর অবশ্যই ফেব্রুয়ারি মাসে এই খাবারগুলো যদি আপনারা প্রদান করেন, গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং তার সাথে আসবে প্রচুর পরিমাণে ফুল। তো শীতকালে এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাগুলো আমরা প্রত্যেকেই জানি যে প্রচুর পরিমাণে অসংখ্য ফুল দেয়। ফুলের যেমন কালার সুন্দর হওয়া আসে, তেমনই কিন্তু ঝাঁকে ঝাঁকে কুড়ি আসে। আর সর্বোপরি বলা যেতে পারে এই সময়টা এই গাছগুলোর গ্রোয়িং পিরিয়ড মানে বিশেষভাবে। তো তাই জন্য সেই জিনিসটাকে মাথায় রেখে আজকের যে পরিচর্যাটা বলবো, টবের মাটিতে খাবার দেওয়া এবং গাছের পাতায় কী কী ফলিয়ার স্প্রে করবেন, সমস্তটা আজকের ডিটেলসে থাকবে। এই কেয়ার যদি করতে পারেন গাছ ভরে যাবে ফুলে ফুলে, আর অবশ্যই ফুলের আকারও হবে দ্বিগুণ। তো কি পরিচর্যা গ্রহণ করবেন এবং কতদিনের ব্যবধানে কি কি খাবার দেবেন সেগুলো দেখাবো স্টেপ বাই স্টেপ। সমস্ত বিষয়টা আলোচনা করব, একদম স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন ভিডিওটাকে, যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে সঠিক নিয়ম মেনে বাগান করতে পারি। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো বন্ধুরা, যে আজকের চলুন শুরু করে দিই যে কিভাবে কেয়ারটা করতে হবে। তো আজকের এই যে গাছটা দেখছেন, এই গাছটার উপরে আমি কিন্তু এই জবা গাছটার পুনে ভ্যারাইটির জবা গাছের উপরে আজকের কেয়ারটা আমি দেখাবো যে ফেব্রুয়ারি মাসে আপনাদেরকে কি খাবার দিতে হবে। ভিডিওটা দেখার মাত্রই খাবারটা দিয়ে দিতে পারেন, জানুয়ারির শেষের দিকেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো একটা জিনিস বলে দিই, যাদের এই পুনে ভ্যারাইটির জবা গাছ এই সময় দাঁড়িয়ে মানে টবের থেকে বেশি বড় হয়ে গেছে বা টবেতে শিকড় অনেকটা বৃদ্ধি পেয়ে গেছে, তারা কিন্তু এখন রিপোর্টও করে দিতে পারেন। শিকড় হালকা কাটাই ছাঁটাই করে রিপোর্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সুন্দরভাবে গাছ কিন্তু গ্রোয়িং পিরিয়ডে আছে, ভালো গ্রো করবে, তো এটা বলার অপেক্ষা রাখে না। আর দেখুন প্রচুর পরিমাণে কুঁড়ি কিন্তু আসছে। তো আমি বলবো যে এই সময়ে দাঁড়িয়ে গাছের খাবার খাদ্যের চাহিদা কিন্তু দ্বিগুণ থাকে, তো সেই জন্য গাছকে যথেষ্ট পরিমাণে খাবার প্রদান করতে হবে। তো আমার এই গাছটা কি মানে গত বছরই আমি রিপোর্ট করেছিলাম, তো সেই জন্য আর করবো না এই বছরে, মানে এই সময় দাঁড়িয়ে করব না, পরের দিকে গিয়ে আমি রিপোর্টিং করব, কিন্তু বর্ষার আগে। কিন্তু এই সময় যে কাজটা করব সেটা হচ্ছে উপরের দিকের যে টপ সয়েল, সেই টপ সয়েলটাকে সম্পূর্ণভাবে অন্তত পাঁচ থেকে ছয় ইঞ্চির মতন ডিপ করে সাইড দিয়ে টবের রিং ধরে আপনারা তুলে নিন এবং তুলে নিয়ে সেইখানে খাবার দিতে হবে। আর যতটা ডিপ ডিপ করতে বললাম, যারা টব রিপোর্ট করবেন না তারা কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। অর্থাৎ যেভাবে খাবারটা দিতে হবে সেটা পুরো হাতে কলমে আজকে দেখিয়ে দেবো, একদম সেই রকমভাবে গাছে দেবেন, দেখবেন ব্যাপক রেজাল্ট আপনাদের গাছ থেকে, জবা গাছ থেকে, পুনে ভ্যারাইটির গাছ থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এই যে টবের মাটি তুলে নিয়েছি, যেটা বললাম চারিধার থেকে অন্তত চার থেকে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পর্যন্ত মাটি কিন্তু তুলে নেওয়া হয়েছে। তো এইভাবে তুলে নিতে হবে মাটি। আর এই যে সেই মাটি, তো এখানে এবারে কি কি খাবার দেব বা কোন কোন উপাদান দেব যাতে করে গাছের গ্রোথ ভালো আসে এবং তার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল আসে। তো দেখুন এখানে দুই থেকে তিন মুঠো আপনারা ভার্মি কম্পোস্ট বা এক বছরের যদি পুরনো গোবর সার থাকে সেই জিনিসটা আপনারা প্রদান করে দিতে পারেন। তো কিভাবে প্রদান করবেন দেখতেই পাচ্ছেন যে এইভাবে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনাদেরকে দুই থেকে তিন মুঠো ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার চারিধার ধরে দিয়ে দেবেন। এর উপরে আমরা কিন্তু খাবারটা প্রদান করব, যে খাবারটা ফেব্রুয়ারি মাসে দুবার দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে খাবারটা দেখাচ্ছি এটা ফেব্রুয়ারি মাসে দুবার দিতে হবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষার খোলের গুঁড়ো। এটা দোকান থেকে ডাইরেক্ট কিনে নিয়ে এসে দেবেন না, এটা অন্তত রোদ্রে শুকিয়ে নেবেন এক সপ্তাহের উপরে, তারপরে ব্যবহার করবেন। রঙটা দেখবেন ঠিক এই রকম হয়ে যাবে রোদ্রে শুকানোর পরে। তো ডিরেক্ট দিলে সমস্যা আছে, এটা এক টেবিল চামচ নেবেন। এটা যেটা দেখতে পাচ্ছেন জিয়ার দানা, তো এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এটা আপনারা রাখতে পারেন, গাছের দের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয় একটি খাবার এই জিয়ার দানা বা বায়োজাইম নামে আপনারা কিন্তু অনলাইনেও পেয়ে যাবেন। তো এটাকে নিয়ে আসতে পারেন, খুব ভালো রেজাল্ট দেয়। আর একটা জিনিস যেটা বলবো, রাখুন, জিনিসটা খুব ভালো কাজ করবে, জবা গাছের জন্য ব্যাপক রেজাল্ট দেয়, সেটা হচ্ছে এই লেদার মিল বা চামড়াকুচি সার। এই লেদার মিল বা চামড়াকুচি সারও আপনাকে এক টেবিল চামচ নিতে হবে। আর আমি এখানে রাসায়নিক পটাশ দিচ্ছি না, দিয়ে দেখছি একটা গাছে যে অর্গানিক পটাশ কতটা ভালো কাজ করে। তো এই অর্গানিক পটাশ এক টেবিল চামচ নিয়েছি আর এক টেবিল চামচ নিয়েছি নিম খোল। তো এই কটা খাদ্য উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে লেদার মিলের বিষয় প্রসঙ্গে যদি আসি, তো সেই ক্ষেত্রে আমি বলবো অনেকে দিতে চান না, তারা ঠিক আছে জিনিসটাকে স্কিপ করে যেতে পারেন, কিন্তু লেদার মিল খুব ভালো কাজ করে। তো আমি বলবো যে এই লেদার মিলের ব্যবহারটা আপনারা করতে পারেন গাছে, বেশ কিছু গাছে লাগে, যেমন গোলাপ গাছের প্রয়োজন হয়, ডালিয়া গাছের প্রয়োজন হয়, পার্মানেন্ট প্ল্যান্ট বলতে বেগুন বোগেনভিলিয়া গাছে প্রয়োজন হয়, জবা গাছে তো লাগেই, খুব ভালো কাজ দেয়, রেসপন্স করে খুব ভালো, আর প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং কিছু মাইক্রো নিউট্রিয়েন্ট কিন্তু এর মধ্যে রয়েছে। তো খাবারটাকে আমি কিন্তু এইভাবে দিয়ে দিলাম। এবারে চারিধারে আমি ছড়িয়ে দেবো, এই যে রিং মতন করা আছে যেখানে এই ভার্মি কম্পোস্ট দিয়েছি, ঠিক তার চারিধার ধরে একদম যাতে সমানভাবে মোটামুটি পড়ে এই রকম একটা আঁচ করে আপনাকে কিন্তু চারিধারে এই খাবারটাকে প্রদান করে দিতে হবে। এই খাবারটার মধ্যে যেমন ম্যাগনেশিয়ামের অভাবটা রয়েছে, এটা কিন্তু প্রথমে আমি দেবো না বা প্রথমে দেখাবো না, কিছুটা ম্যাগনেশিয়াম তো পাবেই অবশ্যই, যে অনুখাদ্য মানে জিয়ার দানা যেটা দেওয়া হয়েছে তার মধ্যে আছে অবশ্যই, কিন্তু আলাদা করে জবা গাছের ম্যাগনেশিয়ামের প্রয়োজন হয়, ম্যাগনেশিয়ামের ঘাটতির অভাব হয়। আপনারা যখন পনেরো দিনের ব্যবধানে যখন দ্বিতীয়বার এই খাবারটা দেবেন, তখন এই সেম খাবারের সাথে ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট এক চা চামচ এক চা চামচ নিয়ে আপনারা টবের মিডিয়াতে দিয়ে দিতে পারেন, বা এক লিটার জলে এক টেবিল চামচ ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট গুলে নিয়ে আপনারা গাছের পাতায়ও স্প্রে করে দিতে পারেন। তো এই যে খাবারটা দিলাম, এরপরে দেখুন মাটি চাপা দিয়ে দিচ্ছি। মাটি চাপা দিয়ে আমরা কিন্তু জল দিয়ে দিতে হবে আমাদের সবাইকে। তো জলটা দিয়ে দেবো আমরা, যাতে ভরপুর জল দেব, এবং ভরপুর জল দেওয়ার পরে অন্তত যতদিন না পর্যন্ত উপরিভাগের মাটি টপ সয়েলটা যাতে মানে দু ইঞ্চি অন্তত না শুকালে আমরা দ্বিতীয়বার জল দেব না। তো এটা মাথায় রেখে আমাদের কিন্তু কাজটা করতে হবে। তারপরে যেরকম পরিমাণে জল প্রয়োজন সেরকমভাবে আমরা গাছে দেবো। তো এখানে ঝটপট একবার টবের মিডিয়াটা বলে দিই, কারণ অনেকেই প্রশ্ন করেন যে এই জবা গাছ পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ কী ধরনের মাটি পছন্দ করে, সয়েল মিডিয়াটা কেমন হওয়া উচিত। আমি বলবো যে আপনার বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ ভাগ নেবেন একটা টবের, তার সাথে তিরিশ ভাগ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট, আশি ভাগ একটা টবের ভরে গেল, তার সাথে দশ ভাগ নিয়ে নেবেন কোকোপিট বা ধানের চিটে, এবং দশ ভাগ নিয়ে নেবেন লাল মোটা দানার বালি। এটা যাদের দোআঁশ মাটির ক্ষেত্রে আমি বললাম। আর যাদের মাটি একটু আঠালো প্রকৃতির তারা চল্লিশ ভাগ মাটি নেবেন, তিরিশ ভাগ লাল বিল্ডিং কনস্ট্রাকশনের মোটা দানার বালি নেবেন, সত্তর শতাংশ একটা টবের ভরে গেল, দশ শতাংশ নিয়ে নেবেন কোকোপিট বা ধানের চিটে, আশি শতাংশ হয়ে গেল, আর কুড়ি শতাংশ কম্পোস্ট নিতে হবে, ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সার। এইভাবে যদি পুনে ভ্যারাইটির জবা গাছ প্রতিস্থাপন করেন দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, কারণ এই জল অত্যধিক মানে আঠালো মাটি বা আঁট মাটি পছন্দ করে না। এই জবা গাছ কিন্তু হালকা ময়েশ্চার থাকবে এবং ঝুরঝুরে মাটি হবে, সেই রকম মিডিয়া কিন্তু এই জবা গাছের জন্য ভীষণ ভালো, কারণ এই জবা গাছে প্রচুর পরিমাণে শিকড় এবং রুট সিস্টেম চালু হয়, যেটা কিন্তু ভীষণ ভালোভাবে গাছকে বৃদ্ধিতে সহায়তা করে এই ধরনের মাটিতে গাছ দিতে পারলে। তো এরপরে যে কাজটা করতে বলবো, সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল, পেঁয়াজের খোসা বা আলুর খোসা, কলার খোসা মেশানো যে উপাদান সেটা নিয়ে আপনারা গাছে দিয়ে দিতে পারেন। অনেকে পেঁয়াজের খোসা দিতে চান না, বলেছেন কমেন্টে। তো আমি তা সেই ক্ষেত্রে বলবো পেঁয়াজের খোসাটাকে স্কিপ করে দিয়ে আলুর খোসা এবং কলার খোসা ভেজানো জল চার পাঁচ দিন ভিজিয়ে সেটাও দিতে পারেন, দুর্দান্ত পটাশিয়ামের একটা সোর্স এটা। তো সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে, আর ওই পটাশিয়াম যেটা বললাম ওটাও সপ্তাহে একবার করে দিতে পারেন, যে খোসা ভেজানো যে জল। তো এইভাবে যদি কেয়ার করেন জবা গাছ কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে এবং রেসপন্স করবে দারুণভাবে। আর মাসে একবার হিউমিক অ্যাসিড আপনারা কিন্তু অবশ্যই জবা গাছের মাটিতে দিয়ে দেবেন। এই হিউমিক অ্যাসিড কিন্তু দুর্দান্ত কাজ করে। এক লিটার জলে আপনারা এক টেবিল চামচ পরিমাণে নিয়ে সেটাকে টবের মিডিয়াতে আড়াইশো এমএলের মতন করে করে দিয়ে দেবেন, তো খুব ভালো রেসপন্স পাবে আপনারা এটা জিনিসটা থেকে। আর এই যেদিন মাটিতে খাবার দিলেন তার ঠিক দুদিন পরে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দেবেন। ফুল সানলাইটে গাছ থাকবে, কোনো শেডি এরিয়া নয়। দেখবেন জবা গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে এই পুনে ভ্যারাইটির যে জবা ফেব্রুয়ারি মাসে এই পরিচর্যা আপনারা করতে থাকলে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি, তবে ভিডিওটা দেখবেন, আশা করি কোনো সমস্যা হবে না আপনাদের এই ভিডিওটা দেখে কেয়ার করার জন্য। তো এরপর এছাড়াও বাগান সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর আমি দিয়ে থাকি, সকলের প্রশ্নের উত্তর দিই। অবশ্যই প্রশ্ন করবেন, কারণ প্রশ্ন না করলে বাগান সম্পর্কে ওয়াকিবহাল আপনারা থাকতে পারবেন না। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।